এবার আমরা যাচ্ছি হচ্ছে প্রভা সুইটসে, যেটা হচ্ছে মাউন্ট ব্যাটেন যে একটা সিনেমা হল ছিল সেটা ঠিক উল্টো দিকে, এবং সেটা এখন বন্ধ হয়ে গেছে। আচ্ছা, ডেমোলিশ করে ওখানেই হয়েছে। ওখানে যাব আমরা সাউথ ইন্ডিয়ান ফুড খেতে। আর তারপরে ওখান থেকে আমরা চলে যাব হচ্ছে সেলুলার জেল দেখতে। সেলুলার জেলে গিয়ে আপনাদের আবার আপডেট দেবো।
কালাপানি।
এবং কালকে আমরা সকালবেলায় ড্রাইভারের কথা অনুযায়ী আমরা যাব হচ্ছে মায়াবন্দর। মায়াবন্দরে কিন্তু ভোর 3টের সময় এখান থেকে রওনা দিলে তবে গিয়ে ভালো সময়। অতএব 2টোর সময় উঠে আমাদের রেডি হতে হবে। আমরা সেই মতো রেডি থাকবো এবং 3টের মধ্যে এখানে গাড়ি চলে আসবে। অতএব মায়াবন্দর যেতে গেলে এই ড্রাইভারই যেটা বললো যে 3টের আগে বেরোবেন, তা নইলে কিন্তু আপনারা ওখানে ভালো কিছু দেখতে পাবেন না। আর ওখানে স্নানের বন্দোবস্ত নেই, সেখানে গিজার চালিয়ে যে যার মতো স্নানও সেরে নিন। ঠিক আছে, এরপরের আপডেট আবার। এই আমরা এগিয়ে যাচ্ছি এখন, এই পরপর লাইনে দাঁড়িয়ে আছে। আমাদের সামনে টোটাল 11টা গাড়ি আছে, আমরা 12 নম্বর গাড়ি, এবং আমাদের পেছনে অন্তত আরো মানে 70-80টা গাড়ি রয়েছে। সব একসঙ্গে স্কোয়াড করে, সামনে পুলিশ, পেছনে পুলিশ, এই জারোয়া দ্বীপ ক্রস করানো। যাক ফ্রেন্ডস, অবশেষে আমরা পৌঁছালাম এই জেটি ঘাটে। রাস্তায় কিছু জারোয়া দেখলাম, মানে পুরো ওই নাইজেরিয়ানদের মতন দেখতে। গুড মর্নিং ভিউয়ার্স, আমরা রাত্রি 3টের সময় উঠে আমরা গাড়িতে রওনা দিয়েছি আমাদের হোটেল সিরিজ থেকে, এবং প্রায় 47 কিলোমিটার পরে এসে আমরা এই চেকপোস্টের সামনে এসেছি, যেখান থেকে হচ্ছে ওই জারোয়া রিজার্ভ ফরেস্ট হয়ে আমরা বেরিয়ে যাব। এখান থেকে প্রায় 50 কিলোমিটার যাবে, কিন্তু তার মধ্যেই আমরা এখান থেকে 20 কিলোমিটার পরেই জারোয়া রিজার্ভ ফরেস্ট পাবো। এই পর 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 গাড়িগুলো দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, সব পারমিটের জন্য দাঁড়িয়ে আছে। আমরা এখানে প্রায় 1.5 ঘন্টা ওয়েট করলাম। এবার 6টায় শুনলাম যে এখান থেকে ছাড়বে, পুরো স্কোয়াড করে নিয়ে যাওয়া হবে।
தேவையா போறாங்களா இல்லையான்னு தெரியல.
সে 70 থেকে 100টা গাড়ি একসঙ্গে যাবে।
மோனோ மோனோ இவரு அர்ச்சித் எடுத்து வரேன்.
এই হচ্ছে আমাদের পান্ডি, আমাদের ড্রাইভার, এবং এর পেছনে রয়েছে এই যে আমরা রয়েছি, এই যে ডাক্তার রয়েছে,
மோனோ மோனோ அர்ச்சித்ண்ணா. அண்ணா நான் கொஞ்சம் 8 பேர் அனுப்பி விட்றேன். நான் அந்த 8 பேர் நீங்கள் டிக்கெட் எடுத்து வச்சுருங்க.
এবং তারপরে ক্যাপ্টেন আছে ঈশিতা,
ஆனால் அவங்கள என்னை பொறுத்த சாப்பாடு பிரச்சனை இல்லை, அவங்களுக்கு டேரக்ட் பேமெண்ட் தான் எல்லாமே.
তারপরে পেছনে দাদা আছে। টাইম হয়ে গেছে, কেননা পান্ডিয়ে এতক্ষণ ধরে বাইরে ছিল, এক্ষুনি উঠে এলো। আর আমার নাম বিপ্লব। জিনিস সব সেম, পর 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 গারদখানা। এই হচ্ছে পাঞ্জাবের যারা ছিলেন তাদের নাম, এই যে পাঞ্জাব। এই হচ্ছে বিহারের সবার নাম, কে কোন সালে ছিলেন। আচ্ছা, তারপরে এটাও পাঞ্জাবের, পাঞ্জাবের প্রচুর পাঞ্জাবি ছিল। এটা উত্তরপ্রদেশ, এটা হচ্ছে বাংলা। এই বেঙ্গলের যারা ছিলেন তাদের নাম দেওয়া আছে এবং সাল। এটাও বেঙ্গলের, এটাও বেঙ্গলের। বেঙ্গল থেকেই প্রচুর প্রচুর। এক মিনিট একটু, এই যে বেঙ্গল, সেকেন্ড ফ্লোরে যাওয়ার রাস্তা। এই হচ্ছে ভীর সাভারকার সেল, এই যে ব্লক নাম্বার 7। ওকে, এই ওপর দিয়ে ওই ফার্স্ট ফ্লোরে ওপর দিয়ে এরকমভাবে ইয়ে করা রয়েছে। সেকেন্ড ফ্লোরেও একটা মাচা তৈরি করা আছে এবং সেখান থেকে লোক ফোককে নিয়ে যাওয়া হতো। ওই আরেকটা সেল, যেটা ওই একই রকম, একটু দেখিয়ে দিই। এই দিকে সেলটা একটু দেখিয়ে দিই। এই যে এই তিনটে টোটাল বিল্ডিং বেঁচে আছে আর কি। এই যে এই হচ্ছে, এটা হচ্ছে পুরনো, এই ওপাশে আরও ছিল, সেগুলো ভেঙে ফেলেছে।
যাওয়ার পথে একদম এই জোয়ারের সময় এই ম্যানগ্রোভ পুরো ডুবে রয়েছে। আমরা এখন যাচ্ছি হচ্ছে কেভ দেখনে কে লিয়ে, কেভ দেখতে যাচ্ছি এবং এখানে প্রায় 2 ঘন্টা টাইম লাগবে। পাহাড়ের অনেক ওপরে উঠতে হবে। এখন যাচ্ছি, এই যে ভিউটা দেখুন, এই জলের ওপর দিয়ে স্পিড বোটে যাচ্ছি। এই স্পিড বোট গিয়ে থামবে আধ ঘন্টা পরে, তারপরে আমরা কেভে যাব। কেভ থেকে ফেরার পথে আমরা আবার জানাবো। সিনারি, এই ভেতরেই হচ্ছে সব জারোয়াদের বাসস্থান। দেখলাম জারোয়াদের, তারা এখন তো গভর্নমেন্ট থেকেই তাদের জামা কাপড় দিয়ে দিয়েছে। প্রচুর রাস্তায় রয়েছে, তবে নাইজেরিয়ানদের মতন দেখতে, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরাও আছে।
এখন সেলুলার জেলের ভেতরে প্রবেশ করে গেছি। আর আজকে সন্ধেবেলা এখানেই আমরা লাইট অ্যান্ড সাউন্ড দেখব। এই যে পুরো ভেতরটা, এই জাস্ট ঢুকেছি আমরা, এই দেখতে দেখতে যাচ্ছি, এরপরে আবার দেখাবো।
আচ্ছা, এটা একটা ছোট একটা গ্রাম, এখানে 8-10টা মাত্র ফ্যামিলি থাকে এইখানে। এখানে অন্য টোটাল 40 জন লোক এই গ্রামে বাস করে। হ্যাঁ, এই যে খেতি করে, এখানে চাষবাসও করে। চলো একটু পেছন দিকে হাত তোলো, এরপরে আর পাওয়া যাবে না, হাত তোলো। কি বিউটিফুল সিনারি, একেবারে জঙ্গলের মধ্যে দিয়ে আমরা চলেছি। এটা হচ্ছে সেলুলার জেল, এখানেই সমস্ত কয়েদিদের রাখতো এবং শোনা যায় যে এখানে একসঙ্গে যে কালা পানি সেটা নয়, কিন্তু এখানে মানে 10-12 জনকে একসঙ্গে রাখতো এই জায়গায়। এরপরে আসছে আরো ছোট সেল।